এই যে আমার মেয়েটা সকাল থেকে উঠে থেকে বদমাইশি করছে, বলছি মামাম খা, নাচের ক্লাস আছে, কিছুতেই শুনছে না, শুধু চল মামা মাঝে ঘরে বসে খেয়ে নাও বাবা, একটু পরে ক্লাস আছে।
না।
আর এই দুটো ঘর আপাতত আমার গোছানো হয়েছে, কিন্তু আমরা যে ঘরটায় ছিলাম সেই ঘরটার হাল ভীষণই খারাপ। মামা পড়াশোনা করেছিলি?
হ্যাঁ।
কি পড়াশোনা করলি? ভয় ভেবে চিনতে বলতে হচ্ছে কি পড়াশোনা করলি? হুম, তোকে বললাম রুটি আলু ভাজা খাতে, বললি খাবো না, তাহলে কি খাবি?
ভুলে গেছি।
মুড়ি আলু ভাজা?
হ্যাঁ হ্যাঁ।
মুড়ি খেতে গলাটা কি করে ধরলো?
কি যাবি?
তুই মেলায় কি কি কিনেছিস সবাইকে দেখাবি? হ্যাঁ হ্যাঁ, না এখনই দেখাতে হবে না, না এখনই দেখাতে হবে না, এ না এ না না তাড়াতাড়ি খেয়ে না।
আরে এখনই রেখে দেবো? হ্যাঁ। লক লক এটা এটা
কি কিনেছিস? ব্লকস কিনেছে। এরকম কত ব্লকস এলো আর গেল, আবার একটা ছোট ব্লকস কিনে নিয়ে এসছে, দেখা যাচ্ছে না। শুধু ব্লকস কিনেছিস, আর কেউ কিছু কিনে দেয় না? অত কিছু কিনলি যে শুধু ব্লক।
একটা কিনেছি কিছু,
আর একটা কি কিনেছিস দেখিয়ে নিয়ে আয়। আর কি কিনেছিস? আর এই যে টুথপিকের পাখি কিনেছে, এই পাখিগুলো কি হবে মাম্পু?
এরকম করে খুলবো,
খুললে?
খুলে আবার লাগানোও যায়।
আচ্ছা, খুললে আমি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে হয়।
না।
আর মাঠে তো মেলা আরম্ভ হয়ে গেল, যাবি না দেখতে?
খাবো খেয়ে দিয়ে।
এখন বাজছে সাড়ে দশটা, এখন থেকে আমাদের আরামবাগে উৎসব আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মামপুর নাচের ক্লাস আছে, ওই জন্য আগে নাচের ক্লাসে যাবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও এখন। হ্যাঁ, ততক্ষণ আমি কাজগুলো ততক্ষণ আমি কাজগুলো করে নিই।
না না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি আছে, ততক্ষণ আমি কাজগুলো করে নিই, তারপর তোমাকে নিয়ে তো আর তারপরে তো তোমাকে নিয়ে আমার ক্লাসে যেতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি নাও।
তো হয়ে গেছে তো, দেখে দি।
মামামকে নাচ নাচের প্র্যাকটিস করাতে নিয়ে গেছিলাম, সেখান থেকে চলে এসেছি। এখন আমি তোমাদের নাচের প্র্যাকটিসটা শেয়ার করতে পারছি না। আর নাচের ড্রেস কী কী আছে সেগুলো সমস্ত কিছু তোমাদেরকে যেদিন প্রোগ্রাম হবে সেদিনকে একদম প্রোগ্রাম টেজে যেয়ে দেখাবো। আর আজকে দুপুরে লাঞ্চ নিয়ে এসেছি, লাঞ্চে কী কী আছে সেটা তোমাদেরকে দেখাই। সাদা ভাত, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পোস্ত আছে, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত, আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, আর ডিম ভাজা। আর এই লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম আমি ডিম ভাজার জন্য, কিন্তু আমি অতগুলো লঙ্কা দিইনি, সেজন্য ওগুলো ভাতের ওপরেই রয়ে গেছে। আর আমার ঘরে বসেই মেলার প্রোগ্রাম শোনা যাচ্ছে। আজকে যাবো আবার সন্ধেবেলা, আর কি কি আমি কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ আমার সাথে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর বাইরে আজকে হালকা হালকা রোদ উঠেছে, দুপুরবেলা শীতের হালকা রোদ ভীষণই ভালো লাগে। তার উপরে মাঠে হচ্ছে মেলা, আরামবাগ পৌর যুব উৎসব। মেলাটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা আমি ওরকমভাবে কোনোদিন বাইরে যে ভিডিও করি না, করলেও আমার মুখ দিয়ে কথা বেরোয় না সেই কারণে। আর যেগুলো মেলা থেকে কিনেছি সমস্ত কিছুটা এখানে রয়েছে। এখানে মাম্মাম নিয়েছে একটা এরকম পুতুল, আর একটা নিচে ছোট পুতুল, আর ওর নাচের জন্য নেওয়া হয়েছে একটা হার, আর হচ্ছে দুটো কাজল পেন্সিল, আর তিনটে নেল পলিশ, আর নিয়েছি আমি দুটো আইব্রো পেন্সিল, দুটো ক্লিপ, আর এটা কি বলুন তো, এটা হচ্ছে একটা পেন। এই যে এটা একটা একটা পেন, কিন্তু দেখতে খুব সুন্দর পেনটা, দেখে কেউ বুঝতেই পারবেন না এটা লিপস্টিক না পেন, কিন্তু এটা পেন। মামামের মেলায় সব থেকে বেশি মনে হয় এটাই পছন্দ হয়েছে, ও এটা নিয়েছে। আরও অনেক কিছু নিয়েছে, কিন্তু এখন মনে হয় সেগুলো আমি দেখতে পাচ্ছি না, রেখেছে হয়তো কোথাও বা কি নিচে খেলতে নিয়ে গেছে জানি না। এখন আমি নিচে যাব রান্নাবান্না করতে, দুপুরে রান্নাবান্না করে আমাদের দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ আমার সাথেই থাকো। আর এই ঘরটার চারিদিকে তাকালে কিছু দেখা যাক আর নাই যায়, শুধু চারিদিকে মামামের খেলনা আর পুতুল দেখা যাবে। এখানে মামামের পড়ার টেবিলটা আর ব্যাগটাও রেখেছি, কারণ মামা সকালে পড়তে বসেছিল। শুধু ওই ঘরটা নয়, প্রতিটা ঘরেরই ঠিক একই অবস্থা। এখানে এখানে একটা পুতুল, ওপরে এই যে খেলনা টেলনা সব তোলা আছে। আবার এই যে এখানে একটা পুতুল অলরেডি ঘুমাচ্ছে, এই যে এই একটা, শুধু চারিদিকে পুতুল। এখন আমি ছাদে যাব, ছাদে যেয়ে দেখাবো। আমাদের কাছে কিন্তু একটা ফুলও আর হয়নি শীতকে, শীতের জন্য কেন জানি না। আর এবারে গাঁদা ফুল লাগানো হয়নি। চলো ছাদে যাই। আমরা যে ঘরটা শুই বা থাক, আমরা যে ঘরটা থাকি সেই ঘরটা তো ঠিক একই অবস্থা। এই যে এখানেও আছে, এখানেও আছে। আর এটা হচ্ছে মামামের ছোটবেলার ছবি, এটা হচ্ছে কিউট মামাম। চারিদিকে কোনো জায়গা বাদ নেই। আর দেয়ালগুলোর কি অবস্থা করে দিয়েছে একে। আর নিয়েছিলাম এই ক্লিপগুলো, এগুলো যে হরেক মাল আসে না সেইখান থেকে নিয়েছিলাম। ক্লিপগুলো দেখতে খুব সুন্দর। ছাদে যাচ্ছি, ছাদে কোনো ফুল হয়নি, কিন্তু এই মিলি ফুলগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আর এই কাগজ ফুলগুলো সুন্দর হয়েছে। হ্যাঁ, আজকে আমি কিছু জামা প্যান্ট কেচেছি, আর কেচেছি হচ্ছে মামামের ব্যাগটা। মামামের ব্যাগটা মামাম কাল স্কুল নিয়ে গেছিলো, আর কি বাবুল কাম আটকে দিয়েছিল, পুরো গোটা ব্যাগটা চ্যাট চ্যাট করছিলো, সেই জন্য ব্যাগটা কাচতে হলো। আর রোদটা এত সুন্দর লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর রোদ। আর এই আমার গাছটা প্রচণ্ড বড় হয়ে গেছে, এই টবটা চেঞ্জ করার সময় হয়ে গেছে। এত বড় হয়ে গেছে যে মাটিটা টব থেকে ওপরে উঠে চলে এসেছে। এখানে মানি প্ল্যান্টটাও সুন্দর হয়েছে, কিন্তু কোনো ফুল হয়নি, শুধুই মিলি ফুলগুলো আর কাগজ ফুলগুলো হয়েছে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, নীল আকাশ। আমি ভাবি ভিডিওটা একটু জোরে জোরে কথা বলে করবো, কিন্তু কেন জানি না জোরে জোরে কথা বেরোয়ই না, আস্তে আস্তেই হয়ে যায় প্রত্যেকবারই। আর এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, সাদা ভাত আর লঙ্কা তেলটা উপরে দিয়ে নিয়ে এসেছে আলু ভাতে, ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝাল। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। বাই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।